করতে পারেন, আবার চাইলে পিটিশন আকারেও করতে পারেন।
বরিশালে বাস টার্মিনালে ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন।
কোনটি ভালো হয় আপনাদের প্রস্তাব?
নিজস্ব প্রতিবেদক, barishal. বরিশালের কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনালে শিশুদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন করার দাবিতে শনিবার দুপুরে একটার দিকে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, জনবহুল বরিশালের নতুল্লাবাদ বাস টার্মিনালে শিশুদের জন্য মাতৃদুগ্ধ পানের স্থান অতীব জরুরি।
পিটিশন আকারে করতে পারেন, আবার চাইলে আপনারা ধন্যবাদ। এটার পরবর্তীতে
এখানে প্রতিদিন পাঁচ হাজারের অধিক নারী ও শিশুদের যাতায়াত রয়েছে। এখানে যাতায়াতকালীন সময়ে নারী এবং শিশুরা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়। যেহেতু বাস টার্মিনালে আসা যাত্রীরা দীর্ঘ সময়ের জন্য বাইরে থাকেন, তাই এই সময়ে মাতৃদুগ্ধ পানকারী শিশুদের খাদ্য চাহিদা পূরণে ব্রেস্ট ফিডিং কর্নার অতীব জরুরি।
করতে পারেন যেটা সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং কর্নার একটা ভালো উদ্যোগ, এটা যাচাই সেটাও ভালো আমরা।
কিন্তু তা না থাকায় মায়েরা তাদের নবজাতক শিশুদের সময় মতো খাওয়াতে পারছেন না, যার ফলে শিশুরা খাদ্যাভাবে নানা রকম জটিলতায় ভোগে।